আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দোস্ত, আজকে আমি ইসলামী চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটি সূরা নিয়ে এসেছি, সূরা ইখলাস। এই সূরা ইখলাসের মর্যাদা আল্লাহ রসুল স্বয়ং বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার সূরা পাঠ করবে, এই সূরা যদি একিনের সাথে পাঠ করে তাহলে পুরো তিরিশ পারা কোরআনের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই সূরা যদি সকাল সন্ধ্যে সাতবার পাঠ করা হয়, তারপরও ইনশাআল্লাহ তার সমস্ত রকমের বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে তাকে। সূরাটি চলুন আমার সাথে পড়বেন, তিনবার পড়বো, আমার সাথে পাঠ করতে থাকবেন। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি একিনের সাথে এটা তিনবার এক বিশ্বাসের সাথে যদি তিনবার প্রত্যেক দিন যদি পাঠ করে, আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুজাহানের বাদশাহ উনি নিজে খুদ বলেছেন যে কোনো আমার উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা যদি তিনবার একিনের সাথে যদি পাঠ করে তাহলে পুরো তিরিশ পারা কোরআন শরীফের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহুল আজিজ। এটা আল্লাহ পাক বলেছেন। এবং যদি কোনো ব্যক্তি এই সূরাকে সকাল ও সন্ধ্যে সাতবার যদি পাঠ করে পাঠ করে ইনশাআল্লাহ তার সমস্ত রকমের বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সূরা ইখলাস হচ্ছে খুব, সূরা ইখলাস আল্লাহ পাক।